Hi everyone, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, আমার আরেকটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে একদম সকালবেলা থেকে তোমাদের সাথে vlog-টা স্টার্ট করেছি। হাতে অনেকগুলো কাজ নিয়ে কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছি। আর ছেলে না অনেক দিন ধরে একটু চোকস খাওয়ার কথা বলছিল, তো ওর যেহেতু দুধ খেলে একটু সমস্যা হয়, তো তার জন্য আমি না এই দুধ জিনিসটা একটু এড়িয়ে চলি। কিন্তু আজকে অনেক দিন পর ওর যেহেতু খুব বায়না ধরেছিল, তো কালকে একটু বাইরের দিকে গিয়েছিলাম, তাই ওর জন্য না একটুখানি চকোস নিয়ে এসেছিলাম, মানে ওই পাঁচ টাকা দামের দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম। আর যে দুধে আমরা চা খাই, মানে ওই প্যাকেট লিকুইড দুধগুলো, তো সেটাই ফুটিয়ে ওকে একটুখানি চকোস দিয়ে দিলাম, যাতে আর কোনোদিন এখন মানে অনেক দিন চুপচাপ থাকে, যেন এখন আর কিছু বলে। তো ওকে ওকে চকোসটা দিয়ে দিয়েছি। আমি একটু চা খেয়ে নিয়ে সোজা চলে এসেছি রান্না করতে। আজকে রান্না বান্নাটা বেশি না তোমাদের সাথে স্কিপ করেই যাবো, কারণ ঘরের অনেকগুলো কাজ আছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে সকালবেলা না মা এই চুলোটার মধ্যে মাটি ধরিয়ে দিয়ে গেছে, কারণ এই কদিন বৃষ্টি হচ্ছে আর চুলোটা না পুরো ভেঙেই গিয়েছিলো। তো মা সকালবেলা কিন্তু চুলোটাকে ভালোভাবে সারাই করে দিয়ে গেছে। আর এই পরিষ্কার চুলোতে রান্না করতে না বেশ ভালো লাগে। আর আমাদের এখানে না গ্রামের বাড়িতে দেখবে সবসময় কিন্তু এরকম তেল বা কেরোসিন তেল কিন্তু থাকে না, এরকম প্লাস্টিক দিয়ে কিন্তু চুলো ধরানো হয়। তাই বাড়িতে কোনো রকম প্লাস্টিক এলে কিন্তু কোনোটাই ফেলা যায় না, সেই প্লাস্টিকটাকেও জড়ো করে রেখে দিতে হয় যাতে চুলো ধরানোর জন্য। কোথায় কীরকম হয় জানি না, কিন্তু আমাদের এখানে বা আমাদের বাড়িতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর এদিকে দেখো ভাতটা মানে ভাতের জন্য যে জলটা বসিয়েছিলাম সেটাও গরম হয়ে গেছে, এখন কিন্তু চালটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। আর তোমাদের অনেকেরই প্রশ্ন বা তোমা তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি নাকি বাংলাদেশি, তো একদমই না, আমি বাংলাদেশি না, আমি একদমই ইন্ডিয়ান। তো আমার বাড়ি হচ্ছে হুগলি জেলায়, ভারতবর্ষের হুগলি জেলায়। তো তোমরা চাইলে কিন্তু গুগল করে নিতে পারো। যখন সংসারে অনেকগুলো কাজ থাকে, আমি যখন সকালবেলায় চিন্তাভাবনা করি, ওই যে যতটুকু চা খাওয়ার টাইমটা পাই তখন তখনের মধ্যে না মাইন্ডটা সেট আপ করে নিই যে কখন আমাকে কোন কাজটা করতে হবে। তাই তাড়াতাড়ি করে চাটা খেয়েই যখন রান্নাটা বসিয়ে দিলাম, তখনই চিন্তাভাবনাটা করলাম যে আজকে কী রান্না হবে। আর রান্না করার আগেই সমস্তগুলো কিন্তু কেটে বেছে নিচ্ছি। আগের দিনকার চার পিস মাছ রেখেছিলাম, তো চার পিস যেহেতু মাছ আছে ওই চার পিস দিয়েই রান্না করব, বাকি দুটো ডিম সেদ্ধ করে নেবো, তাহলে মায়ের আর আমার কিন্তু হয়ে যাবে। আর ওদিকে একটু ভেন্ডি কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আলু সিদ্ধ করে করবো, তো আলু কেটে রেখে দিয়েছি সমস্তটাই। তো ওদিকে ভাতটা যেহেতু হচ্ছে তাই গ্যাসের মধ্যে এখন ভেন্ডি ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো আগেই বলেছিলাম রান্নাবান্না আজকে অনেকটাই তোমাদের কাছে স্কিপ করে যাব। তো ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়ে আগের দিন তো ফ্রিজ পরিষ্কার করেছিলাম, কিন্তু ফ্রিজের মাথাটা পরিষ্কার করতেই ভুলে গিয়েছিলাম। আর ফ্রিজের মাথাটা এতটা নোংরা ছিল আমি তো দেখেই ভুলে গিয়েছিলাম, কারণ পরিষ্কার করতে প্রায় ওটাকে আধা ঘন্টা টাইম তো লাগবেই।
তাই আজকে খুব ভালো করে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমরা সবাই কিন্তু জানি সামনে কিন্তু কোরবানির ঈদ, আস্তে আস্তে ঘরগুলো যদি না পরিষ্কার করা হয় তাহলে ঈদের সময় আর কিন্তু সময় পাওয়া যাবে না, কারণ যত ঈদের দিন এগিয়ে আসবে সংসারের কাজ কিন্তু ততই বাড়তে থাকবে। তাই আগে থেকেই কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, কাজগুলো যদি সেরে নিতে পারি তাহলে নিজেরও অনেকটা হাতে সময় পাওয়া যায়। এই যে ফ্রিজটা পুরো পরিষ্কার করে নিয়েছি একটু কলিং দিয়ে, আর ফ্রিজের মাথায় যে ম্যাটটা ছিল সেটাও না অনেক ধুলো হয়েছে, ওটাকে আর ধুলাম না, কারণ অনেক রকমের না জিনিসপত্র এটার মধ্যে আছে, তাই একটু ঝেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটাই ধুলো উঠছে, কারণ এটাকে তুমি যতই ধুলো না ধোও না কেন, কারণ আমাদের যেহেতু রাস্তার ধারে ঘর, তাই তুমি যদি কোনো জায়গায় এক সপ্তাহ না হাত দাও দেখবে সেখানটায় না পুরো ধুলোর একটা জমাট বেঁধে গেছে। তাই ভাবছি এটাকে এখন থাক, তারপরে সেই বকরিদ ঘোনাঘুনি তখন কিন্তু পরিষ্কার করে একবার ধুয়ে নেব। তো ওদিকে তো ভাত হচ্ছিলো, তারপরে ভাতটা হয়ে যাওয়ার পর না আলু সিদ্ধটাও বসিয়ে দিয়েছিলাম কাঠের জালে। এখন আলু সিদ্ধটা হয়ে গেছে, এটাকে একটুখানি ম্যাশ করে রাখি, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আলু ভর্তাটা খেতে খুব একটা ভালো লাগবে না। তোমরা যদি আমার ভিডিওর এই পর্যন্ত দেখে থাকো, তোমাদের যদি আমার ভিডিওর কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর এই যে দেখো এখন কিন্তু আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে রেখে দিয়েছি, আর ফ্রিজের মাথাটা এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে একটা কার্ডবোর্ড ছিল সেটা দিয়ে না একটা ব্রাশ হোল্ডার করেছি, ভাবছি এটাকে একটুখানি ডেকোরেশন করব। তো ডেকোরেশন করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে রান্নাবান্না আমার সব কিছু কমপ্লিট করে হয়ে গেছে, এখন ভাত হয়ে গেছে। আগের দিনকার রাত্রিবেলা ডাল ছিল, আর মাছের ঝাল করেছি, ভেন্ডি ভাজা করেছি, আর এটা হচ্ছে আগের দিনকার ভাত, তো সেটাকেও মা গরম করে রেখে দিয়েছে। আর এখন যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটাও না ভর্তা করে নেব। একটু শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে alu vorta খেতে দুপুরবেলা কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভালোই লাগে, আর আমাদের বাড়ির কিন্তু সবাই ভালো লাগে। আর এর মধ্যে যদি একটা ডিম সেদ্ধ দেওয়া হয় তাহলে তো আরোই ভালো হতো, কিন্তু ডিম সেদ্ধটা মানে ডিম ছিল না বাড়িতে, তাই আর ডিম সেদ্ধ দিইনি, শুধুই আলুটা ভর্তা করেছি। তো চলো দুপুরের লাঞ্চ তো রেডি, এখন সংসারের কাজকর্মগুলো সেরে নিই। প্রত্যেক দিন ভাবি অনেক রকমের কাজ করব, কিন্তু হয়তো সময় হয়ে ওঠে না, আবার যদিও বা করে ফেলি সেগুলো কিন্তু অফ ক্যামেরার মধ্যেই করা হয়ে যায়। আজকে এই মশলার কৌটোটা একটু মশলা ঢেলে নেবো, কারণ মশলাগুলো না সব শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি পরিষ্কার করে নিই। আর এই মশলাটায় কিচ্ছু পড়বে না, শুধু হলুদটাই না সব চারিদিকে কেমন লেগে যায়। একটু ভালো করে পরিষ্কার করে তারপরেই মশলাগুলো ঢেলে নেব। আমার ভিডিওর মধ্যে আগে যেসব আপুগুলো কমেন্ট করতো তারা না এখন সব কোথায় যেন হারিয়ে গেছে, তাদের ঘরে কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখাও যায় না, আর তারা কেউ একটা খুব একটা কমেন্টও করে থাকে না। কিন্তু আমি প্রত্যেকজনের কিন্তু ভিডিও দেখি এবং যখনই সময় পাই তখনই ভিডিওগুলো ফুল ওয়াচ করি এবং যতটা পারি লাইক দিয়ে রাখি, কিন্তু কমেন্ট করাটা হয়তো হয়ে ওঠে না, কিন্তু তবুও কোথাও একটা না কোথাও কিছু না কিছু একটা কমেন্ট করে সবার ভিডিওর মধ্যেই থাকি। কারণ আমি জানি একা একা কিন্তু কোনো দিনই সাফল্য পাওয়া যায় না। আর যেহেতু এরকম একটা ইউটিউবের মতন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমরা যদি সবাই সবাইকে যদি না সাহায্য মানে সাপোর্ট করো, তাহলে কিন্তু কেউ কখনো খুব বেশি এগিয়ে যেতে পারে না।
তাই বলবো যেসব আপুরা এখনও আমার ভিডিও দেখো, মাঝে সাঝে একটা কিন্তু হার্ট চিহ্ন দিয়েই যেতে পারো কমেন্টে, খুব বেশি একটা টাইম যে নষ্ট হয় তা কিন্তু নাই। আর আমার যেই মশলাদানিটা আছে সেটার মধ্যে না একদম ছোটো ছোটো যেহেতু ভাঁজ আছে, তাই পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। আমার একটা পুরনো অয়েল ব্রাশ ছিল, সেটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এখন সমস্ত মশলাগুলো কিন্তু ঢেলে নেব। আর এইটা থাকলে না, আমি যেহেতু ছাদের মধ্যে রান্না করি, সব কিন্তু নিয়ে যেতে অসুবিধাই হয় সব কৌটোগুলো, তাই এইটা ধরে নিয়ে চলে গেলে আমার কিন্তু খুব সুবিধা হয়। তাই এটার মধ্যে রান্না করছি। মাঝে না এটা একটুখানি ফেটেও গেছে, তাই ভাবছি একটা নতুন কিনবো, কারণ এগুলো বাড়িতে থাকলে খুব সুবিধা হয় কোথাও যেতে আসতে। এই কৌটোটা যদি নিয়ে চলে যাওয়া হয় তাহলে সমস্ত মশলাটাই কিন্তু হাতের কাছে পাওয়া যায়। তো এদিকে মশলা কৌটো ফৌটো সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। তোমরা আবার বলবে এই তো সেদিনকে রান্নাঘর ক্লিন করলে, তো হ্যাঁ সেই দিনকে রান্নাঘর ক্লিন করেছি। তারপরে না আমাকে আমি প্রত্যেক দিন কিন্তু মানে রান্নাঘরটা পুরো একদিনে ক্লিন করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, আর যেহেতু আমার অনেক রকমের কাজ থাকে সারাদিন, তাই আমি একদিন কিন্তু ভাগ করে করে কাজগুলো করি। যখন যে কাজটা করি তখন কিন্তু সেই কাজটা দুদিন তিন দিন ধরে মানে ওই একটা দিক আর একটা দিক এটা ওটা পরিষ্কার করতে করতে আমার কিন্তু সময়টা পেরিয়ে যায়। আর যেহেতু সামনে বকরি, তারপরে কিন্তু ঘর পরিষ্কার করা একটা ঝামেলা থাকে, তাই আগে থেকে একটুখানি পরিষ্কার করে রাখছি। তারপরে তো এই জানালাগুলো লাগানোর পর থেকে একদিনও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা হয়নি। এর মধ্যে অনেক দিন কিন্তু বৃষ্টি হয়ে গেছে, ঝড় হয়ে গেছে, ধুলোবালি সব কিন্তু পড়েইছে। তাই ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, অনেক দিন পর কিন্তু এটা পরিষ্কার করছি। আমি যেহেতু রান্নাঘরটা মাঝে মাঝেই পরিষ্কার করি, তাই আমার না ডিপ ক্লিন করার মতন আর হয় না, মানে ডিপ ক্লিন আর করতেই হয় না। তারপরে তো এই রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে এখনও আমার ঘরটা বাকি আছে, মায়েদের ঘরটা বাকি আছে, ওগুলো হালকা পাতলা একটু পরিষ্কার করতে হবে আমাকে। তাই এখন থেকে কিন্তু অল্প অল্প করে শুরু করে দিয়েছি কাজকর্ম করা। তোমরা অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও, তাই আবারও মনে করিয়ে দিচ্ছি, ভিডিও মধ্যিখানে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে অনেক মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই রান্নাঘরটা না যেহেতু অ্যাডভেস্টারের, তাই অ্যাডভেস্টারের যে বাঁশগুলো লাগানো থাকে সেই বাঁশগুলো যখন নষ্ট হয়ে যায় না কেমন ধুলো ধুলো পড়ে, তো তার জন্য মা এই কাপড়গুলো দিয়ে এই চাঁদোয়াটা বানিয়েছে। তো আমাদের এখানে এটাকে চাঁদোয়াই বলে। তো যেহেতু এটাকে লাগিয়েছে এমনভাবে পেরেক মেরেক দিয়ে, তো এটাকে না খোলাই আর যাচ্ছে না, এত নোংরা হয়েছে, ভাবছি এটাকে কী করে খুলবো। আর খুললে কিন্তু লাগানোটাও খুব সহজ নয়, অনেকক্ষণ টাইম লেগে যায় একটা একটা করে পেরেক দিয়ে মারতে এগুলো। তাই আজকে তো একটু পাতলা হালকা পাতলা করে ঝেড়ে নিয়েছি, দেখা যাক এটাকে কীভাবে খোলা যায় বা খুলবো কি না খুলবো সেটাও এখনও সিদ্ধান্ত নিইনি, কী করবো জানি না এখনও। তোমরা তো অনেকেই হাইফাই ঘরের কিচেন ট্যুর দেখো, তো আমাদের আজকে গরিবের ঘরের কিচেন ট্যুরটা তোমাদের ঘরে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও।
তো সবার ঘরেরই সব কিছু জিনিসই কিন্তু খুব শখের হয়। তো আমাদের ঘরে সবথেকে শখের হচ্ছে আমার এই রান্নাঘরটা। তো যখন পারি যেভাবে পারি এই রান্নাঘরটাকে কিন্তু ডেকোরেশন করার চেষ্টা করি, যেটা খুব কম বাজেটে হবে এবং ঘরের মধ্যে থাকা জিনিসপত্র দিয়ে হবে, সেটাই কিন্তু সবসময় চেষ্টা করি। আর যতটুকু প্রয়োজন হয় বাইরে থেকে কেনার ততটুকুই কিন্তু কিনে এই রান্নাঘরটাকে সাজানোর চেষ্টা করি। আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার তো রান্নাঘর ঝাড়া ঝাড়ু দেওয়া সবটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বেশ কিছু থালা বাসন আছে, সকাল থেকে জড়ো করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন মেজে নেব। জানো তো, মনে শান্তি থাকলে না সব রকম কাজ করতে কোনো রকম কষ্ট হয় না। আর যখন মনে শান্তি থাকে না, যেন মনে হয় সারাক্ষণ ওই বসেই থাকি শুয়েই থাকি, কোনো রকম কাজ করব না। আর মনে যদি একটা শান্তি থাকে, মনে একটা আলাদা এনার্জি থাকে না, দেখবে সারাটা দিন তুমি কাজ করো কিছুই মনে হবে না। আর চলো, মন ভালো খারাপ নিয়েই তো আমাদের সারাটা জীবন চলতে হয়, তাই না? তো এখন থালা বাসনগুলো মেজে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে তারপরেই কিন্তু যেও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা vlog এ, ততক্ষণ সবাই ভালো থেকো।